আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। চলুন দেখি।
মজার একটা রেসিপি শেয়ার করছি। আসলে এই টাইপের রেসিপিগুলো দেখা যায় যে খাবারের তৃপ্তিও মেটে, প্লাস একটু লোভনীয় থাকে, মানে খেতে মন চায় এই টাইপের। তো শুরুতে আমি পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, তারপর হালকা ভাজার পর আমি এখানে লইট্টা শুটকি দিয়েছি। লইট্টা শুটকিগুলো আমি পানিতে, গরম পানিতে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম। যখন একটু নরম হয়েছে তখন ভালো করে ওয়াশ করে পেঁয়াজ রসুনের সঙ্গে দিয়ে দিয়েছিলাম। তারপর একটু হলুদ, মরিচ আর লবণ, এছাড়া তো আর শুটকিতে আমি আর কিছু দিইনি। আর হচ্ছে কতক্ষণ ভাজার পর সব মশলা দেওয়ার পর কুমড়ো শাক দিয়েছি। এখানে হচ্ছে কুমড়োর চার, মনে হয় চার পাঁচটা আগা ডগা হবে, অল্প পরিমাণে দিয়েছি। আর একটু মাখা মাখা করে রান্নাটা করব। তো একটু প্রথমে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, এরপর হালকা একটু পানি দিয়েছি ঝোলের জন্য। তো এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা এতটাই মজা হয়েছিল যে কি আর বলবো। রাফানের বাবা তো এটা খুবই পছন্দ করে খেয়েছে আর অনেক ভালো লেগেছে। একটি ভিডিও শেয়ার করলাম। আর লাস্টে তো কাঁচামরিচ ধনিয়া পাতা এটা তো দিতেই হবে। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি কিন্তু আজকেই ফার্স্ট এই টাইপের করে রান্নাটা করেছি। আসলে এই টাইপের মানে রান্নাটা লইট্টা শুটকি দিয়ে মনে হয় না আমার আর করা হয়েছে, কিন্তু অনেক মজা হয়েছিল।
আশা করি সবাই ভালো থাকবেন আর মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার পেজটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।